সুস্থ থাকা কিন্তু আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। আমরা সুস্থ আছি, আমরা আলহামদুলিল্লাহ বলি আগে সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ। আসলে অনেকে আছে বয়স অনেক কম, এই ব্যথা সেই ব্যথা, মাথা ব্যথা, আর এখন আমরা একটা সাইকেল এক জায়গাতে করে আরেক জায়গায় চলে এসেছি। অনেকে কিন্তু এখনো কিন্তু ঘুমিয়ে আছে, ঠিক কি না? অনেক ঘুমিয়ে আছে।
গ্লোবাল ওয়ার্মিং বিশ্বে মহামারী আকার ধারণ করছে, তো আমরা নিজেরা সচেতন হতে চাই এবং দেশবাসীকে সচেতন করতে চাই। সেই সচেতনের যাত্রা হিসেবে আমরা সাইকেলটাকে বেছে নিয়েছি। আপনারা জানেন যে সাইকেলে একটা পরিবেশ বান্ধব যান, সেই সাইকেল চালিয়ে আমরা সমগ্র দেশবাসীর প্রতি বার্তা পৌঁছে দিতে চাচ্ছি। এই গ্লোবাল ওয়ার্মিং প্রতিরোধে আমরা সবাই সচেতন হই।
সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। সুস্থ থাকতে হলে কি আমাদের অক্সিজেন প্রয়োজন। অক্সিজেন প্রয়োজন হলে আমাদের প্রত্যেকেই গাছ লাগানো দরকার। গাছ হলো আমাদের অক্সিজেন দেয়। আমরা সেই গাছকে আমরা করবো, প্রত্যেকটা মানুষকে আমরা করবো, জাতীয় দেশে করবো যে প্রত্যেকে আমরা একটা করে গাছ লাগাই।
এই যে আমরা যে হেঁটে এসেছি, আমাদের কিন্তু বডির কিন্তু একটা সার্কুলেশন হচ্ছে, ব্লাড সার্কুলেশন হচ্ছে। আমাদেরকে ব্লাড সার্কুলেশন যত বেশি করতে পারবো, আমাদের ব্রেনের সার্কুলেশন তত বেশি হবে। এবং সবচেয়ে বড় কথা আমি যেটা সবসময় যেটা বলি, ঘর থেকে বের করার জন্য আমি বিভিন্ন ফেডারেশনকে বলি, আমি সবাইকে বলি এই ধরনের প্রোগ্রাম করার জন্য। খেলাধুলা করতে চায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, সেই সমস্ত ফেডারেশন যারা ক্রীড়া নিয়ে কাজ করে, আমি তাদেরকে যে অর্থ লাগবে সিটি কর্পোরেশন সে অর্থ দিবে ইনশাল্লাহ। সাইকেল ফেডারেশন, অ্যাথলেটিক ফেডারেশন, যে কোনো ফেডারেশন, আমি মনে করি যে খেলাধুলার কোনো বিকল্প নাই। আমাদের সমাজকে যদি সুস্থ রাখতে হয়, মনকে সুস্থ রাখতে গেলে, এই শহরকে সুস্থ রাখতে গেলে, দেশকে সুস্থ রাখতে গেলে খেলাধুলা, খেলাধুলা, খেলাধুলা।
আমরা ক্লাইমেট চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের কার্বন নিঃসরণকারী দেশ হিসেবে আমাদের তালিকার নাম রয়েছে। সেহেতু আজকের এই প্যাডেল ফর প্ল্যানেট আমাদের ঢাকাবাসীকে এটাই বার্তা দেয় যে আমাদের কার্বন নিঃসরণকারী দেশ হিসেবে আরও কার্বনের ব্যবহার কমায় দিতে হবে। প্লাস আমাদের পরিবেশ বাঁচানোর জন্য, ভবিষ্যৎ বাঁচানোর জন্য আমাদের প্যাডেল কেন্দ্রিক আমাদের এখানে কার্বন নিঃসরণকারী দেশ না হয়ে আমরা যদি আমাদের শক্তির মাধ্যমে আমরা যদি পরিবেশকে বাঁচাতে পারি, তাহলে ভবিষ্যতে আমাদের দেশ বাঁচবে, আমাদের পরিবেশ বাঁচবে।